যদি এখানে বেআইনি কোনো কাজ করিয়া থাকে, এই খায় আপনার মনে হয় করতে মনে হয়, তাহলে তার জরিমানা করতে হবে।
রাইট,
তো সেই জরিমানাটা খুবই নগণ্য করলে I will successful.
ঠিক আছে,
কি আরে
আপনি সন্তুষ্ট হবেন এই তো। এখন আমি আপনাকে ব্যাখ্যা দিই, শুনেন।
হ্যাঁ জি
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট, যত প্রোডাক্ট এই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে, 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে।
জি হ্যাঁ
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি, এই যে মনে করেন এটা মেয়াদ উত্তীর্ণ, এইটা মেয়াদ উত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, 14টা,
হ্যাঁ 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 হ্যাঁ
14 গুণ 50,000 কত টাকা হয়?
ওরে অ্যাজ পার রুল।
রাইট। এই জন্য সতর্কতামূলকভাবে
হ্যাঁ হ্যাঁ না, এখন ওইটা করেন না, যেটা করেন পরে হন, ঠিক আছে।
আমাকে দেন,
দুঃসাহসিকতা
এই যে মনে করেন এই একটাই আপনি বললেন, হ্যাঁ, 325 টাকা দাম না?
জি স্যার, এগুলো জি জি স্যার, জি স্যার।
নাম কি এই প্রোডাক্টটার?
কোডোমো।
কটবো কি এটা?
এটা টক টক মানে ইয়া শরীরে দেওয়া।
আচ্ছা, বাচ্চারা ব্যবহার করে এটা।
জি স্যার।
এটা 325 টাকা এমআরপি লেগেছে। কে লেগেছে? আপনি লেগেছেন না অন্য কেউ?
না, এটা হচ্ছে আমাদের যারা ওই যে কোম্পানি থেকে আইনে বিক্রি করে, মানে যারা ওই যে আমাদের সাপ্লাই দেয়, ওরা এটা দিয়ে দেয়।
সাপ্লাই কে দেয়? তার ক্যাশ মেমো দেখান তো।
ওদের বেশ আছে, ওরা নিয়ে আসে আইনে আমাদের কাছে বিক্রি করতে দেয়।
উনি ইম্পোর্টার,
ওরা ইম্পোর্টার না।
তাহলে এটা তো নকল।
এটা আমার কিনা হচ্ছে সম্ভবত
100 টাকা না 50 টাকা?
185 বা 200,
185। দেখেন, আর ডিলার দিলে কত হবে?
এটা একটু বেশি হবে।
দেখেন এখানে লেখা আছে 325 টাকা। এই যে ওই ব্রোকার লেগেজ, হ্যাঁ ব্রোকাররা লেগেজে করে নিয়ে এসে দিয়ে গেছে 185 টাকা সর্বোচ্চ, ওনার বক্তব্য অনুযায়ী।
আমরা স্যার 25%। জি জি স্যার, ব্রোকার লাগে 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 লাগে।
কিন্তু কোম্পানি দিলে হয়তো যাচ্ছে 10-20 টাকা লাভ রেখে বাকি সব টাকা নিয়ে নিত, তাই না?
জি স্যার, এদিক থেকে আমরা আবার যখন এটা
310-15 টাকাতে বিক্রি করতো কোম্পানি হলে, কিন্তু 180-85 টাকা পেয়ে গেছেন হচ্ছে ব্রোকারের কাছ থেকে।
আমাদের স্যার 25% তো আমাদের ছাড় দিতে হয়।
মেয়াদ শেষ।
হ্যাঁ, মেয়াদ নেই তো, ওটার মেয়াদ দেখান।
এটা তো স্যার এই যে কোম্পানিটা তো আমরা তো
কোম্পানি থেকে কি হয়েছে, মেয়াদ দেখান। এটার মেয়াদ আছে কিন্তু এই যে লাগেজ পার্টির
এগুলো স্যার ডিলার দেয় না, এগুলো তো ডিলার হয় না, এগুলো সব লাগেজের দিয়ে বেশি।
এটার মেয়াদ আছে কিন্তু ইম্পোর্টার নেই।
এগুলো তো স্যার এটা ইম্পোর্টার দেয় না স্যার, ইম্পোর্টার দেয় হচ্ছে ব্র্যান্ডের মালগুলো ইম্পোর্টার দেয় 26 সাল স্যার, শুধু ব্র্যান্ডের মালগুলো ইম্পোর্টার দেয়, এছাড়া তো ইম্পোর্টার দেয় না স্যার।
এটার মেয়াদ কোথায়?
এগুলো সব আমাদের লাগেজ থেকে বা যারা ইয়া আসে যে হকার তাদের কাছ থেকে রাখতে হয়।
এগুলো তো সমস্যা। এটা 1 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে,
কি ওটা?
লাভ স্যার এগুলো, এগুলো কোম্পানি নিচ্ছে না স্যার, এগুলো কোম্পানি আসেই না,
1 বছর, ডিসেম্বর 23-এ মেয়াদ শেষ, ডিসেম্বর 24 চলছে।
কোম্পানিতে এগুলো আসবে না, ওই যে লার্কেজ পার্টি কোম্পানি
না আসলে ফালায় তো ইয়া করা যাবে না, আলাদা সাইড করে রাখা।
আমি আলাদা করে রাখতে
এটা জুলাই 24-এ মেয়াদ শেষ হয়েছে,
আরাবাত তোমার পরে চলে স্যার। এই কোম্পানিটা ডিলাররা চেঞ্জ হয়েছে যে আসেই না ডিলার স্যার। এটা আমরা তো এটা ভুক্তভোগী স্যার, আমাদের তো প্রফিট দেয় কয় টাকা, আমরা তো রাখছি আর কিছু পাওয়া নাই।
জুলাই 24-এ মেয়াদ শেষ,
মামলা করেন।
এই একটা কোম্পানি আসে না।
জুলাই 24-এ মেয়াদ শেষ, জুন 23-এ মেয়াদ শেষ,
এক বছরের বেশি, 1.5 বছর হয়ে গেছে। 1.5 বছর।
জুন 23-এ মেয়াদ শেষ। মেশিনটা একটু বের করেন,
স্যার আমার কাছে বেশি নাই স্যার, আমি দেখতেছি স্যার।
বের করেন, বের করেন, আছে। আমরা বের করলে বিষয়টা ভালো হবে না আপনার জন্য, খারাপ হবে।
জি স্যার, আমার নিজের নাই স্যার। এই যে
হ্যাঁ, এটাই, এটা হচ্ছে সে মেশিন গান ঐতিহাসিক। এটা দিয়ে মূল্য লিখে দেন, এই তো। এক্সপায়ারি ডেট জুলাই 2023। এক্সপায়ারি কথাটা মুছে দিয়েছেন।
ভিতরে মাল নাই মনে হয়।
আপনার নাম কি?
নাম হচ্ছে টিটু স্যার।
মাল নাই, এটা ইনটেক বোতল না? ইনটেক না প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হালকা।
ইনটেক তো।
আচ্ছা, এটা আমি আগে পাইছিলাম, আমি যাই স্যার, আপনি যেহেতু আমার কাছে পাইছিলেন, আমি এটা
থামেন, একটু ধরি। এটার ভেতর
আপনি বললেন মাল নাই।
এটা কি? এটা এটা
আছে
আছে না নেই?
জি স্যার আছে।
লাগেজে করে নিয়ে আসছে। এখন লাগেজটা চকবাজার থেকে নিয়ে আসছে নাকি হলো চকবাজার থেকে নিয়ে আসছে, এটা আপনি ইনশিওর হন কেমনে?
যারা বাহিরে যায় আমাদের আরে অর্ডার নেওয়া যায়, আমাদের বলে যে ভাই আপনি কিছু লাগলে আমি নিয়ে আসবো, ভাই আমার এই মালটা এনে দিয়ে, আমরা কিন্তু বলি পড়ার।
তো ওইখান থেকে চকবাজার থেকে এনে দিল তখন।
এটার নাম কি যেন?
এটা হচ্ছে আপনার ইয়া গান মেশিন, মানে যেটা স্টিকার মেশিন, স্টিকার আমরা গান মেশিন, এই রেট বসানো।
গান মানে বন্দুক। কি কি কাজ? কি কাজ? রেট বসানো। আপনি এখানে তো তাহলে রেট বসাচ্ছেন, চক বাজারের অর্ধেক কাজ আপনি করতেছেন।
জি স্যার, চকবাজার এটা থাকে না, ওরা আবার চকবাজারে করে আপনার লিভারে তো ধরে দেয় হাজার কোটি টাকা ধরে মামলা। কেন লিভার বেশি মালে দিয়ে দেয় আগে চকবাজারে, পরে দেয় আমাদের।
এই মূল্য দাম নির্ধারণ করে দিচ্ছেন, এই প্রাইস গান মেশিন, বুঝলাম।
জি স্যার,
প্রাইস গান মেশিন, আপনি যে দাম লিখে দিলেন, কোন ভিত্তিতে দামটা লিখে দিলেন?
দামটা যেমন আমি যেমন এই মালটা কিনছি, যে আমার এটা কোড আছে এডিটি, এডিটি হচ্ছে আমাদের স্যার, এইটা দেখেন আপনি খেয়াল করেন, এ হচ্ছে 2,
হ্যাঁ, কত লাখ কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এ মানে 2, হ্যাঁ, ডি মানে 7, 7,
আর হচ্ছে ডি মানে হচ্ছে হলো 7, তাহলে কত হলো 270,
আর টি মানে 0, হ্যাঁ, 270,
টি মানে 0, 70। আমি আমার কিনা 325, তো আমি যদি 325 লাগাইছি তাহলে আমার 55 টাকা লাভ ধরছি।
325। যিনারা এই প্রোডাক্টগুলো তৈরি করেছেন এনারাই হচ্ছে sole authority to
জি স্যার,
To fix the price of this product.
G sir, G sir,
যিনি তৈরি করলেন, কোম্পানি হচ্ছে সোল অথরিটি, যেনারাই পণ্যের মূল্য নির্ধারণ করবেন।
জি
আপনি কি তৈরি করেছেন এখানে?
না স্যার, আমি
তাহলে আপনি এই প্রাইস গান মেশিন দিয়ে এগুলো লিখতে পারবেন না।
হ্যাঁ লিখতে পারবেন স্যার, এটা তো জানি আমি।
এটি যিনারা তৈরি করেছেন ওনারা পারবেন। আর একটি অথরিটি আছে বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে ইম্পোর্টার পারবেন।
জি স্যার।
ইম্পোর্টার তার কি খরচ আছে, উনি কত পার্সেন্ট লাভ করবেন, আপনার পাইকারি বিক্রেতা বা ডিলারকে কত পার্সেন্ট লাভ দিবেন, আর খুচরা বিক্রেতা রিটেলার কি কত লাভ দিবেন, এগুলো নির্ধারণ করে উনি একটা ফিক্সড প্রাইস করে দিবেন।
কি আব্বা কিছু কইবেন? জি স্যার।
কিন্তু সেটি না করে আপনি করতেছেন এইখান থেকে প্রাইস গান মেশিন ব্যবহার করে মূল্য নির্ধারণ, এটা তো প্রক্রিয়া অনুসরণ করছে না যথাযথ।
সেটা হয় কি স্যার, আমি ঘটনাটা জি স্যার, এটা তো হচ্ছে আমাদের না হচ্ছে না, যথাযথ হচ্ছে না স্যার। এখন বিষয়টা হচ্ছে স্যার কি করবো স্যার, মালটা তো আসে না। মালটা যখন আপনার একটু একটু ডিলাররা যারা মালটা বললাম না, এটা ডিলাররা প্রতি মাসে আমাদের একবার দুবার বেশি মাল দিতে পারে।
এখন আমাদের বক্তব্য স্পষ্ট, আসল প্রোডাক্ট দিয়ে যদি আপনি ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারেন করবেন, না হলে দরকার নেই।
জি স্যার,
যদি মনে করেন যে আপনার পোষাচ্ছে না, তাহলে ব্যবসা পরিবর্তন করে অন্য ব্যবসায় যান।
এটাই করতে হবে স্যার।
আপনাকে সরকার জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসায় লাগিয়ে দিয়েছে যেটা আপনাকে করতে হবে না, আপনি নিজ ইচ্ছাকৃত হবে, তাই না?
না না না, আমার রিজিকের ইয়াতে আমি করছি। জি স্যার, জি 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 জি
উইলিংলি স্পন্টানিয়াসলি কাজগুলো করেছেন। আপনার যেটা বেটার মনে হবে সেখানে সেই ব্যবসাটাই করবেন, অনিয়ম করার সুযোগ নেই।
জি স্যার, জি স্যার,
আপনি অপরাধ স্বীকার করেন এবং ভবিষ্যতে সতর্ক থাকবেন।
জি স্যার, এটা যেটা পাইছেন আমার সমস্যা। জি স্যার, আমার করবো না
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, এটা করে না স্যার, ব্যবসা স্যার আমার বাবা
কথা বললে আমরা বাড়িয়ে দেবো।
আমার নাম জলিল ভুইয়া, আমি বয়স 80 বছর, আমি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ
আমার এই ছেলেরা এই ব্যবসা করুক, দেখো আমার একটু কথা বলতে দাও, এইটা আমি চাই না।
স্যার, এই ব্যবসা আমি করি না স্যার। আসলে
এই ব্যবসা আমি একজন আইন মান্যকারী লোক, আইন মান্য করে এই দেশে চলে না। এখানে যদি অপরাধ পায় থাকেন তাহলে আপনাকে জরিমানা করতে হবে।
স্যার, আপনি কম নিলে আপনার কিছু হবে না স্যার, কিন্তু
হ্যাঁ, অপরাধ
Right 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 right, I absolutely salute.
আমার অনেক ক্ষতি হবে sir.
আপনার যদি এখানে বেআইনি কোনো কাজ করিয়া থাকে থাকে আপনার মনে হয় করতে মনে হয়, তাহলে তার জরিমানা করতে হবে।
রাইট,
তো সেই জরিমানাটা খুবই নগণ্য করলে I will successful.
ঠিক আছে,
কি আরে
আপনি সন্তুষ্ট হবেন এই তো। এখন আমি আপনাকে ব্যাখ্যা দিই, শুনেন।
হ্যাঁ, জি
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট, যত প্রোডাক্ট এই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে, 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে।
জি জি
এর সাথে ব্যবসায়িক লাইসেন্স বাতিল হতে পারে, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ী স্থগিত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 50,000 জরিমানার কথা বলা হয়েছে না?
হ্যাঁ
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি। এই যে মনে করেন এটা মেয়াদ উত্তীর্ণ, এইটা মেয়াদ উত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 13টা, এই যে 14টা,
হ্যাঁ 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 হ্যাঁ
14 গুণ 50,000 কত টাকা হয়?
ওরে, as per rule.
Right. এই জন্য সতর্কতামূলকভাবে
হ্যাঁ হ্যাঁ, না ওইটা করেন না, যেটা করে করে ঠিক আছে।